হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে সুপার স্টার কোম্পানির হচ্ছে এনার্জি মিটার দেখাবো, যেটা হচ্ছে আপনার 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে যদি অরিজিনাল, যেটা একদম নতুন, এটা হচ্ছে দুইটা প্রোডাক্ট পাওয়া যায়, ঠিক আছে। আমাদের এই প্রোডাক্ট হচ্ছে দুইটা, এটা সার্ভিস লাইফ হচ্ছে 10 বছর, এর কোনো গ্যারান্টি নেই। গ্যারান্টি হচ্ছে আপনার 2 বছর, 2 বছরের মধ্যে কিছু হলে আপনি নতুন পাবেন। এটার সাথে গ্যারান্টি কার্ড যাবতীয় সকল ধরনের ডকুমেন্টস দেওয়া থাকবে। দাম পড়বে 1350 টাকা, যেটা হচ্ছে নিউ এবং অরিজিনাল জেনুইন প্রোডাক্ট। আরেকটা বাজারে পাওয়া যায় যেটা হচ্ছে আপনার রিসাইকেল করা। রিসাইকেল বলতে হচ্ছে নষ্ট মিটারকে আপনার হচ্ছে ঠিক করে নতুনের মতো বিক্রি করা হয়, সেটাও এই ধরনের প্যাকেজিং আছে, কিন্তু ওটা কিন্তু আপনার গ্যারান্টি ওয়ারেন্টি 2 বছর না, আপনার সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে সেটা। আর অরিজিনালের মধ্যে দুইটা হচ্ছে ডকুমেন্টস পেপার পেয়ে যাবেন, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা হচ্ছে গ্যারান্টি কার্ড দেওয়া আছে। এটা দাম পড়বে 1350 টাকা, 100% জেনুইন প্রোডাক্টটা যদি নেন। আপনি এগুলো কুরিয়ারের মাধ্যমে অথবা হোম ডেলিভারির মাধ্যমে 64 জেলা আমরা মাল পাঠিয়ে থাকি। সুপার স্টারের এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। 100% আপনার হচ্ছে কমও দেখাবে না, বেশিও দেখাবে না, যেটা আপনি ব্যবহার করবেন অ্যাকুরেট হচ্ছে দেখাবে। সাব মিটার, এটা হচ্ছে সাব মিটার। আর যারা হচ্ছে 3 ফেসেস মিটার নেবেন সেগুলো পাওয়া যাবে আমাদের কাছে। তাছাড়া আপনার হচ্ছে যারা হচ্ছে প্রিপেড মিটার, হ্যাঁ, কার্ড দিয়ে আপনার হচ্ছে ভরতে হয়, ওই মিটারগুলো আমাদের কাছে আছে। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে যোগাযোগ করে সেগুলো আপনার চাইলে পারচেস করতে পারেন। এরপর হচ্ছে আপনার হোসাপ কোম্পানি, এই হোসাপটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হোসাপ আপনার 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। হোসাপের দাম পড়বে আপনার 1750 টাকা। 1750 টাকা হলে হোসাপ ব্র্যান্ডের আপনার সাব মিটারগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়া আপনার বাজারে অনেক কোম্পানি হয়ে থাকে, নর্দার্ন হয়ে থাকে, সুপার স্টার হয়ে থাকে, টোকাই হয়ে থাকে, ইন্ডিয়ান পাওয়া যায় আমাদের কাছে, হ্যাঁ। তারপর প্রদীপের আপনার সাব মিটার পাওয়া যায়, হ্যাঁ। যার যেটা লাগবে যোগাযোগ করবেন। সাব মিটার, মেন মিটার, 3 পিসের মিটার বা আপনার 440 আপনার মিটার, তারপর হচ্ছে আপনার প্রিপেড মিটার যেগুলো কার্ড দিয়ে রিচার্জ করতে হয় সেই ধরনের মিটার, সকল ধরনের মিটারই আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আপনার বাসা বাড়ি তৈরি করার জন্য সুইচ সকেট, ফ্যান, তারপর সার্কিট ব্রেকার, তার যাবতীয় সকল ধরনের A to Z electric পণ্য আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের শপে এসে সরাসরিও নিতে পারবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, অথবা অনলাইনে অর্ডার দিয়ে আপনার 64 জেলায় যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে ইনশাল্লাহ। আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।